অনেকদিন যাবৎ আমাদের ভালোবাসার মানুষেরা শুধু রিকোয়েস্ট করছিল যে আপু ভাইয়ারা আপনাদের পুরো বাড়িটা একটু ঘুরে দেখাবেন।
শুধু
তো সময়ের অভাবে পুরো বাড়িটা এখনো দেখাতে পারিনি।
ফাইনালি আজকে পুরো বাড়িটা আপনাদের দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন।
এই যে পথ দিয়ে হেঁটে আসলাম কেবলমাত্র, এটা কিন্তু আমাদের বাড়ির পথ।
আর ওই সামনের উঠানটাও কিন্তু আমাদের।
এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের বাড়িতে 5 বছর যাবত আছে।
বর্তমানে এই গরুটা 6 থেকে 7 লিটার দুধ দেয়।
আর এই গাভীটা কিন্তু অনেক জাতের, আমাদের বাড়ি আসার পর
4 থেকে 5টা বাচ্চা দিয়েছিল, সেগুলো আমরা বিক্রি করে দিয়েছি। বর্তমানে আমাদের একটাই গরু আছে।
আর এই যে লম্বা টিনের ঘরটা দেখতে পারতেছেন, এটা কিন্তু আমাদের গোয়াল ঘর, যেখানে গরু থাকে।
তার সাথে কিন্তু কয়েকটা ছাগলও থাকে। আর এই যে একটা টিনের ঘর দেখতে পারতেছেন, এটা কিন্তু আমাদের কাচারি ঘর,
যেখানে বাহির থেকে কেউ আসলে আমরা বসতে দিই।
আর এখন চলে আসলাম বাড়ির উঠানে।
আমার হাতের ডান সাইডে যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা বর্তমানে আমরা থাকি। আর এই বাম সাইডে যে ঘরটা দেখছেন, এটা হচ্ছে আমার বাবা মা থাকে।
আমি কিন্তু সেই ছোটবেলা থেকে এই ঘরগুলো দেখে বড় হয়েছি। এক কথায় বলতে পারেন এই ঘরগুলো বহুত আগে করা।
তবে আমাদের দুই ভাইয়ের একটা ইচ্ছা আছে যে এই ঘরগুলো ভেঙে ঠিক এখানে একটা দালান ঘর দেব।
আর আপনারা দোয়া করবেন যেন সেই ইচ্ছাটা খুব তাড়াতাড়ি পূর্ণ হয় ইনশাল্লাহ।
আর এই লিচু গাছে কিন্তু অনেক পরিমাণ ফুল আসছে, যেটা আমি নিজের হাতে লাগিয়েছিলাম।
সাথে আম গাছটাও কিন্তু আমার হাতে লাগানো।
আজকের এই পুরাতন বাড়িগুলো দেখানোর একটাই উদ্দেশ্য,
আল্লাহ তাআলা কখনো যদি এখানে বাড়ি করতে দেয়,
তাহলে এই পুরাতন বাড়ির ভিডিওটা স্মৃতি হয়ে থাকবে।
এই যে পান পাতার মতো গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চই গাছ,
যেটা কিছুদিন আগে আমার মেজো দুলাভাই লাগিয়ে দিয়েছিল।
আর এই যে শখের কুড়ে ঘরটা দেখতে পারছেন, এটা কিন্তু আমার করতে দীর্ঘ 6 মাস সময় লেগে গেছিল।
সবসময় তো আপনাদেরকে কুড়ে ঘরটার সামনে থেকে দেখায়, আজকে কিন্তু আপনাদের ভিতরে গিয়ে দেখাবো যে আমার কুড়ে ঘরের ভিতরে কি কি আছে। অনেকে জিজ্ঞেস করে যে আপু ভাইয়ারা আপনাদের কুড়ে ঘরটা একটু ঘুরে ঘুরে দেখাবেন।
আসলে কুড়ে ঘরের ভিতরে তেমন কিছু নেই,
তারপরেও আজকে আপনাদের দেখিয়ে দিব
কুড়ে ঘরের ভিতরটা আসলে কেমন।
দেখে হয়তোবা অত ভালো লাগবে না,
তবে এতটুকু বলতে পারি যে
এই ঘরের ভিতর কেউ আসলে তার মন প্রাণ জুড়িয়ে যাবে,
কারণ এই ঘরের ভিতর এতটাই ঠান্ডা যে এসিকেও হার মানাবে।
এক কথায় বলতে পারেন এটা একটা এসি ঘর।
এই ঘরের এক সাইডে খাট এবং অপর সাইডে টেবিল চেয়ার রাখা আছে, যেখানে বসে আমরা প্রায় সময় খাবার দাবার খেয়ে থাকি। এখন আপনাদের দেখাবো এই ঘরের সাথে এই ব্যালকনিটা।
যেখানে দাঁড়ালে আপনি চাইলে আম ছিঁড়ে খেতে পারবেন।
মাঝে মধ্যে এই ব্যালকনিতে দাঁড়িয়ে আমরা কিন্তু বড়শি দিয়ে মাছ ধরে থাকি,
আমি কিন্তু অনেক শখ করে এই ব্যালকনিটা দিয়েছিলাম,
যেখানে বসলে প্রাকৃতিক ছোঁয়া পাওয়া যায়।
অনেক আপু ভাইয়ারা এই কুড়ে ঘরটা দেখে আমাদের বাড়িতে আসতে চায়।
তাই সেই সকল আন্টি আঙ্কেলদের আমাদের বাড়িতে আসার দাওয়াত থাকলো। আমাদের বাসা খুলনা তেরোখাদা, একদিন আসবেন কিন্তু। তখন আমার আম্মু রান্না করতে করে, তখন আমি এই বেলকনিতে বসে খেলা করি। সবাই আমার জন্য দোয়া করবেন। টাটা।
আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।